আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে দেখাবো তোমাদের যে কোনো লেখা, যে কোনো লেটার লেখার নিয়ম। তোমরা এই একটা লেটার শিখলে অনেকগুলো লিখতে পারবে। হয়তো অনেকে জানো না কিভাবে লেটার লিখতে হয়, আমি তোমাদের সহজে দেখা দিচ্ছি। এখানে দেখো, এখানে তোমার ঠিকানা, তারিখ দেবে, তারপরে শুরু করবে my dear, যার কাছে লিখবে তার নাম লিখবে। I have got your letter yesterday. Thank you very much from the core of my heart for your sweet note. I am quite well. I hope you are also hale and hearty by the grace of Almighty Allah. এই যে এই এখান পর্যন্ত কিন্তু সবকিছু লিখতে পারবে। এরপরে তোমার তোমার যে লেটার আসবে সেই লেটার অনুযায়ী কয়েকটা লাইন লিখবে। লেখা পরে পরে এখানে দেখবে আবার দিছি এখানে যে এই পত্রের মূল বিষয় নিয়ে আট থেকে দশটি বাক্য এখানে লিখবে। লেখা পরে লিখবে no more today, I will meet you within very short time, you must take care of your health, with best wishes to you ever. মানে তোমার নাম এখানে দিবে। আমি ছোট করে নিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে দিবে। আমার ভিডিওতে অতিরিক্ত কথা বলি না, জানি সময়ের অনেক মূল্য, এই জন্য তোমাদের সময় বাঁচানোর জন্য সহজে ভিডিও শেষ করে দিই, করে ফেলি। এই জন্য তোমরা আমার ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, আল্লাহ।